তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার, মসজিদ সংলগ্ন, সাতরাস্তা, তেজগাঁও, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে একটা আকর্ষণীয় গাড়ি দেখাবো সানরুফ সহ। এটা হচ্ছে Toyota RAV4 model 2005, registration 2008। দেখতেই পাচ্ছেন হোয়াইট পাল কালার। এবং গাড়ির সামনের যদি ইন্টেরিয়র অবস্থা দেখাই, এই দেখুন সামনে হেডলাইট প্লাস ফগলাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দর চমৎকার কন্ডিশন, ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
11 সিরিয়াল।
এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি গাড়ির সামনের গ্লাসটা যদি দেখাই, সামনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, জাপানি লোগো দেওয়া আছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ওকে,
বাম পাশে বডির কন্ডিশন যদি দেখাই, এই যে দেখুন এই সাইডে কোনো ডেন্ট পেন্ট বা রঙের কোনো কাজ নাই এবং সাইড গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই, দেখুন ড্যাশবোর্ড এবং বিস্কিট কালারের সিট কভার ইউজ করা হয়েছে এবং TV, multimedia, back camera all okay. এবং সানরুফটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন সানরুফ, এবং সানরুফটা খুবই স্মুথলি কাজ করে।
আচ্ছা,
এবং আমি পিছনের যদি দরজার প্যাড দেখাই, এই যে দেখুন অত্যন্ত ফ্রেশ, মানে পার্সোনাল ইউজের গাড়ি, তেলে চালিত।
ওকে,
এবং পিছনের ব্যাকলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং পিছনের ব্যাকডালাটা আমি খুলে দেখাবো, এই যে দেখুন এটা কিন্তু তেলে চালিত, এখনও গাড়িটা ফার্স্ট হ্যান্ড এবং প্রথম মালিকের নামে আছে। এবং গাড়িটি 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি RAV4। এবং পিছনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডের দরজার প্যাডগুলো দেখুন অত্যন্ত ফ্রেশ, দেখতেই পাচ্ছেন কোনো খোলা কাটা মাইন নাই।
জি,
মোট কথা গাড়ি নেবেন আর শুধু চালাবেন। এবং সামনের দেখতে পাচ্ছেন সামনের ড্যাশবোর্ড
আচ্ছা, ফ্রেশ ভাই।
খুবই ফ্রেশ, চমৎকার একটি গাড়ি Toyota RAV4 সানরুফ সহ।
আচ্ছা, sunroof সহ, সানরুফ সহ কিন্তু একদম রেয়ার।
জি জি, সানরুফ সহ একদম রেয়ার, কিন্তু এটা আবার 2000 সিসি।
সিসি হচ্ছে 2000।
জি জি, সিসি 2000। এবং ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাই, দেখুন এই যে জাপানি স্টিকার এখনও আছে এবং অরিজিনাল ইঞ্জিন, এখনও কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। এবং হিটপ্রুফ কভারটাও লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
জি,
এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফার্স্ট মালিকের নামে এখনও। এবং পেপারসও আপ টু ডেট পাবেন, চেসিস মাসেল সব ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ, কোনো
মোট কথা কোনো কাজ নাই গাড়িতে, নেবেন আর শুধু চালাবেন।
ওকে, কোনো হিটিং ইস্যু নাই।
না না না, এটা আমি আবারও বলি, এটা Toyota RAV4 model 2005, registration 2008।
সিসি হচ্ছে 2000 এবং সানরুফ সহ তেলে চালিত এবং পেপারসও আপ টু ডেট পাবেন এবং স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা, দামটা কত চাচ্ছে?
এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 15,80,000 টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারাই আমাদের গাড়িটি পছন্দ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।